এসএসসি অযোগ্যদের তালিকায় বিধায়কের পুত্রবধূ, প্রশ্নে ক্ষুব্ধ বিধায়ক, কটাক্ষ বিজেপির। এসএসসি নিয়োগ দুর্নীতির অযোগ্য প্রার্থীদের নতুন তালিকায় উঠে এসেছে শাসক দলের শীর্ষ নেতার পরিবারের নাম। পানিহাটি বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক ও বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম রয়েছে ওই তালিকায়। শম্পা ঘোষ নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করতেন। এই তথ্য সামনে আসতেই রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন পড়ে গেছে। ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হলে নির্মল ঘোষ স্পষ্টতই মেজাজ হারান। তিনি এই বিষয়ে মন্তব্য করতে অনিচ্ছুক হলেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা এটা কি আপনার আপনার বৌমা না এটা হতে পারে?
কি হয়েছে তাতে? Law will take its own course. কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course.
Nirmal Babu, principal
বলছি যে
Law will take it own course.
principal principal বলছেন,
বলছি বলছি যে
প্রিন্সিপাল বললেন যে ও স্কুলে কাজ করছে।
প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court High Court, law will take its own course.
বলুন। হুম নির্মল বাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি
সত্য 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 বেরোবে।
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
ভুল করলো?
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
অন আছে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
আপনার পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমি আমার কাছে কোনো কাগজ নেই, আমার কাছে
না না,
আপনার পুত্রবধূ কোন স্কুলে
আমার
আমাদের কাছে
চাকরি করে?
কাছে আমার কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
নির্মল
ধন্যবাদ সব,
নির্মল বাবু,
আপনার পুত্রবধূ কোন
ধন্যবাদ ধন্যবাদ
চক্রান্ত হয়েছে?
স্কুলে চাকরি
প্রশ্ন,
ধন্যবাদ।
করে? কোন স্কুলে চাকরি করে?
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ হ্যাঁ, কোন স্কুলে?
আমি কি নাম বেরিয়েছে কি বেরিয়েছে,
না না, আপনার পুত্রবধূ কোন স্কুলের
না, আমরা কনফার্ম করেছি,
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে,
শিক্ষিকা?
প্রিন্সিপাল বলেছেন।
উনি যে নামটা বেরিয়েছে শিক্ষিকা।
স্কুলে, কোন স্কুলে একটু যদি বলেন, কোন স্কুলের শিক্ষিকা?
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না। এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ, ধন্যবাদ।
মহিলা বিদ্যানিকেতনের
তোমরা ওয়েট করছো।
দাদা, কোনো চক্রান্ত?
শিক্ষিকা।
এবং এক প্রকার এড়িয়ে যেতে চান পুরো প্রসঙ্গ। অন্যদিকে এই ঘটনাকে হাতিয়ার করে সরব হয়েছে বিরোধী বিজেপি। রাজ্যের বিজেপি নেতৃত্বের কটাক্ষ, যা রটেছে তাই ফটেছে। নিয়োগ দুর্নীতি নিয়ে আমাদের অভিযোগই আজ প্রমাণিত হলো। শাসক দলের নেতামন্ত্রীর পরিবারের লোকজনও বেআইনি পথে চাকরি পেয়েছেন, এখন তাদের নামই বাদ পড়ছে। বিরোধীদের দাবি, এসএসসি দুর্নীতির জালে শাসক দলের একের পর এক প্রভাবশালী নাম ধরা পড়েছে, যা মানুষের সামনে শাসক দলের আসল চেহারা উন্মোচন করছে। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, এবার তৃণমূল নেতৃত্ব কিভাবে এই ঘটনাকে সামাল দেবে? ইতিমধ্যেই জেলা জুড়ে তৃণমূলের অস্বস্তি স্পষ্ট বলে দাবি করছে রাজনৈতিক মহলের একাংশ।
তবে তো আঠারোশো চার জনের তালিকা বেরিয়েছে, বাকি তালিকা যখন বেরোবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়েরও নাম এসছে। আজকে পানিহাটি বিধানসভার বিধায়কের ছেলের বৌমা, কালকে দেখা যাবে আরো অন্য কোনো নেতার। এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে, এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, একটু ছবি নেবো বাস।
আপনি যদি একটু পরিষ্কার বলে দিতেন তাহলে সুবিধা হতো।
একটু একটু দাঁড়াও ম্যাডাম।
নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতনের শিক্ষিকা,
প্লিজ বলছি, প্লিজ, কে কোথায় চাকরি করে না করে তোমাকে কাগজ।
যা বেরিয়েছে লিস্টে, যা লিস্টে বেরিয়েছে তার জন্য।
ওনার পুত্রবধূ কি রয়েছে এই মুহূর্তে?
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।